অভয়ারণ্যের সবচেয়ে বেস্ট পার্ট যেটা আমার মনে হয় সেটা হচ্ছে ওদের একটা চিঠি স্টল থাকে, যেখানে পছন্দের মানুষকে চিঠি লেখা যাবে। এটা মনে হয় আমাদের যে চিঠি লেখার যে কালচারটা, এটা বারবার হচ্ছে আমাদের মনে করিয়ে দিচ্ছে, আমাদের এটা যে চর্চাটা এটা আসছে, এটা এটার জন্য অভয়ারণ্যকে অনেক ধন্যবাদ।
বিভিন্ন ধরনের স্টল বসানো হয় আমাদের কুহেলিকা উৎসবে। তো এই কারণে ছোট উদ্যোক্তা যারা আছে তারা তাদের মানে কলা বলি বা বিভিন্ন ধরনের ব্যবসাগুলো একটু দাঁড় করানোর একটা সুযোগ পায় বা মানে মানুষের সামনে তুলে ধরতে পারে, তো তাদেরও অনেক উপকার হয়।
উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রকাশ করতে আ চেয়েছিলাম। তো সেটা মানে আল্টিমেটলি বাস্তব বাস্তবায়িত হচ্ছে। কারণ যে পরিমাণ রেসপন্স, গতকালকে আমাদের প্রোডাক্ট এনেছিলাম অনেকগুলো, নুডলস রান্না করে এনেছিলাম, পাস্তা এনেছিলাম। তো ওইগুলো বি- দুপুরের মধ্যে শেষ হয়ে গেছে।
মেলার একটা আমেজ পাওয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যরকম একটা অনুভূতি দেয়। সবকিছু মিলে ভীষণ ভালো লাগছে। ধন্যবাদ অভয়ারণ্যকে কুহেলিকার মতো এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে প্রোগ্রাম আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
টানা চতুর্থবারের মতো অভয়ারণ্যের কুহেলিকা উৎসব আয়োজন করছে এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের সহযোগিতায় অভয়ারণ্য। অভয়ারণ্য কুহেলিকা উৎসবের অন্যতম উদ্দেশ্য এই বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তাদেরকে একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া, যেখানে আমরা উদ্যোক্তা হতে উদ্বুদ্ধ হব এবং আমরা যারা উদ্যোক্তা হতে চাই তারা এমন একটি প্ল্যাটফর্ম পাবো নিজের প্রোডাক্ট অথবা নিজের সার্ভিসটিকে বিশ্ববিদ্যালয়ের অন্য অন্য শিক্ষার্থীদের মাঝে উপস্থাপন করার একটা মাধ্যম হিসেবে আমরা অভয়ারণ্যকে পাবো।